তোমরা মূলত https://ww.wbbmp.org এই সকল ওয়েবসাইটগুলোতে তোমরা হাই মাদ্রাসা আলিম ফাজিলে তোমরা রেজাল্ট কিন্তু দেখতে পারবে। Hello student, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি তোমার সাথে ডিসকাস করে দেবো যে হাই মাদ্রাসা আলিম ফাজিল এই যে তিনটে তোমাদের বোর্ড রয়েছে, এই তিনটা বোর্ডে সেরকম বিশেষ কোনো ইউটিউব চ্যানেল নেই আমার ইউটিউব চ্যানেলটা ছাড়া। এবং তোমাদের এই হাই মাদ্রাসা এবং আলিম ফাজিলের রেজাল্ট কবে দেবে, কোন কোন ওয়েবসাইটে দেখতে পাবে, কবে কটা থেকে দেখতে পাবে এবং কীভাবে দেখবে, সেটা সম্পূর্ণ আজকে ভিডিওটা আমি ডিসকাস করবো। কাছে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এবং তুমি তোমার সেই সকল বন্ধুকে শেয়ার করে দাও যারা এখনও এই খবরটা জানতে পারেনি। যত বেশি বেশি করে শেয়ার করবে তত হয়তো তুমি তোমার বন্ধুদেরকে জানাতে পারবে এবং তুমিও অনেক দিক থেকে হয়তো উপকৃত হবে। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়িয়ে আজকে মূল ভিডিওটা আমরা শুরু করছি। দেখো, হাই মাদ্রাসার রেজাল্ট প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু স্কুল বোর্ডে যেদিন রেজাল্ট দিচ্ছে, অর্থাৎ স্কুল বোর্ডে সকালে জানো যে 2রা মে কিন্তু স্কুল বোর্ডের রেজাল্ট দিয়ে দিবে। আর কিছুটা দিন, আর কয়েকটা দিন কিন্তু আমাদের বাকি রয়েছে, মাত্র কয়েকটা দিন। আমি জানি এই সময়টা হয়তো এই সিচুয়েশানটা তোমরা অনেকেই মানে কি টেনশনে ফেস করছো এবং আমিও কিন্তু একটা সময় এই সময়টা ফেস করে এসেছি। সো প্রতি বছরের ন্যায় কিন্তু তোমাদের স্কুল বোর্ড যেই দিন রেজাল্ট দেয় তার ঠিক পরের দিন, অর্থাৎ 3 তারিখ 2রা মে, আমি আগেও কিন্তু একটা ভিডিওতে তোমাদের সম্পূর্ণ ডিসকাস করে দিয়েছিলাম, 3 মে কিন্তু আমাদের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে বলেছিল, আর সেটাই কিন্তু সত্যি হলো। 2রা মে তোমাদের কিন্তু রেজাল্ট দিচ্ছে। কটা থেকে দেবে দেখো, মূলত সাংবাদিক যে বৈঠক, তোমাদের যে মাদ্রাসা board West Bengal Council of Madrasa যে বোর্ড রয়েছে, সেই মাদ্রাসা বোর্ড 10:30 থেকে সাংবাদিক বৈঠকের মাধ্যমে টপ 10 যারা হয়েছে তাদেরকে কিন্তু তাদের যে নির্দিষ্ট যে চ্যানেল রয়েছে, যারা বিভিন্ন সাংবাদিক, সেখানে সাংবাদিক গঠনের মাধ্যমে কিন্তু 10:30 নাগাদ আমাদের সম্পূর্ণটা কিন্তু ডিসকাস করে দেবে তারা। 10:30 নাগাদ, সকাল 10:30 নাগাদ কিন্তু তারা সাংবাদিক বৈঠকের মাধ্যমে যে টপ 10 হয়েছে সে 10 জনের নাম তারা কিন্তু ঘোষণা করবে। এরপর তোমরা কখন দেখতে পারবে? তোমরা মূলত 12:30 বা 12টার পর থেকে, 12টার পর থেকে কিন্তু তোমরা তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাডমিট কার্ডের নাম্বার তোমরা দিয়ে কিন্তু সাবমিট করে কিন্তু সম্পূর্ণটা কিন্তু তোমাদের কত নাম্বার পেয়েছো, কে কোন পদে রয়েছো, সেটা কিন্তু সম্পূর্ণ তোমরা কিন্তু 12টার পর কিন্তু দেখতে পাচ্ছ, অর্থাৎ দুপুর 12:30 বা 12টার পর এই সময়টাতে। আর আমি আশা করবো যতটা সম্ভব চেষ্টা করবো, তোমরা যদি কমেন্ট করো আমি 12:30টার পর থেকে লাইভে আসবো এবং তোমাদের সকলের কিন্তু যে অ্যাডমিট নাম্বার আমাকে দেবে, আমি সেই নাম্বার দিয়ে তোমাদের মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো সেটা চেক করে দেওয়ার চেষ্টা করব লাইভে এসে। এবার কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেখতে পারবে সেটাকে একটু ফলো করে নাও। দেখো, এই যে স্ক্রিনের মধ্যে যে কটা ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই কটা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পারো। http www.wbb mp.org, https ww.result.sanskrit, http wbbmeexam.org@marksheet.login। এই যে তিনটে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পারো। তাছাড়া আমি তো লাইভে আসি, তোমার সম্পূর্ণটা ডিসকাস করে দেওয়ার চেষ্টা করছি। তো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।